Knowledge Establishment এর আজকের বিষয় বুদ্ধিমান শিশুর লক্ষণ। এক নম্বর, বুদ্ধিমান শিশুদের মধ্যে যে কোনো বিষয়কে জানার ভীষণভাবে কৌতূহল থাকবে। দুই নম্বর, বুদ্ধিমান শিশুদের স্মৃতিশক্তি প্রখর হবে। তিন নম্বর, বুদ্ধিমান শিশুরা যে কোনো বিষয়কে শেখার জন্য ভীষণভাবে আগ্রহী হবে। চার নম্বর, বুদ্ধিমান শিশুদের মধ্যে পরিশ্রম করার প্রবণতা থাকবে। পাঁচ নম্বর, বুদ্ধিমান শিশুরা যে কোনো বিষয় অতি দ্রুত গতিতে শিখবে। ছয় নম্বর, বুদ্ধিমান শিশুরা যে কোনো সমস্যা সমাধানের ক্ষেত্রে নিজস্ব বুদ্ধিকে কাজে লাগাবে। সাত নম্বর, বুদ্ধিমান শিশুরা সৃজনশীল ক্ষমতার অধিকারী হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।